ভ্রমণ পিপাসুদের জন্য জনপ্রিয় একটি স্থান হচ্ছে সিলেট। আর আপনি যদি সিলেট ঘুরতে চান তাহলে আমাদের ভিডিওগুলো দেখে যাবেন, তাহলে আপনার অনেক হেল্পফুল হবে আশা করছি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সিলেট সিলেটে কিছু জনপ্রিয় জায়গার নাম বলবো। আশা করছি আপনারা যদি কখনো ঘুরতে যান আপনার বিনোদনটা একদম সফলতা অর্জন করবে বলে মনে করি। চা বাগান, জাফলং, রাতারগুল, জলবান, হাকালুকি হাওর, লালখালা, ভোলাগঞ্জ, বিছানাকান্দি, তামাবিল, পাহাড়, ঝর্ণা সব মিলিয়ে নানা বৈচিত্র্যের সম্ভার এই সিলেট। দেশের অন্যতম পর্যটন নগরী এই সিলেট। বাংলাদেশের উত্তর পূর্বে অবস্থিত এই প্রাচীন জনপদ বনজ, খনিজ ও মৎস্য সম্পদে ভরপুর এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক শহর হচ্ছে এই সিলেট। এই ওয়াকওয়েটা হচ্ছে সিলেটের মধ্যেই একদম। আপনি সিলেট শহরে ঘুরতে আসলে অবশ্যই এই জায়গাটি পরিদর্শন করে যাবেন, জায়গাটা অনেক সুন্দর। এবং পাশেই যে স্টলগুলো দেখতে পাচ্ছেন, এই স্টলের যে সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, রেস্টুরেন্ট, ছোটো ছোটো রেস্টুরেন্টের দোকান আর কি এগুলো, এগুলোতে ফাস্টফুড টাইপের সকল ধরনের খাবার পাওয়া যায় এবং এখানকার খাবারগুলো অনেক সুস্বাদু ছিল। আমরা যে কিছু আমরা যা কিছু খেয়েছি আমাদের অনেক ভালো লেগেছে, এই জন্য রিভিউটা দিয়ে দিলাম। সো আর যে জায়গাটা দেখলেন ওখানে বসার জন্য অনেক সুন্দর সুন্দর প্লেস করা আছে। এখানে একজন ফুড পান্ডার ভাই দাঁড়িয়ে আছে খাবার নেওয়ার জন্য। আর এই টংগুলো আপনি ভাড়া নিতে পারবেন সুন্দর করে, আপনার প্রিয়জনকে নিয়ে অনেকটা সময় এখানে স্পেন্ড করতে পারবেন এবং চাইলে আপনি নিচেও বসতে পারেন। এবং এখানে দেখছেন অনেকেই বসে আছে। প্রাকৃতির মাঝে যে একটা সৌন্দর্য রয়েছে, এই সৌন্দর্যটা সত্যি অত্যন্ত সুন্দর ছিল। আর এটা হচ্ছে একদম শহরের মধ্যেই সুন্দর একটি জায়গা রয়েছে হাঁটার জন্য, হাঁটাচলা করার জন্য। আর সিলেট শহরে ঘুরতে আসলে আপনার, আমার মনে হয় আর কি, আমরা যতটুকু ঘুরেছি ততটুকু বুঝতে পেরেছি যে এখানে ওরকমভাবে কেউ আপনাকে ঠকাবে বা এরকম কেউ নাই, বা ঠকানোর মতো যে কিছু লোকজন থাকে না, অনেক শহরে গেলে আপনাকে চায় যে নতুন মানুষ আসছে আপনাকে ঠকিয়ে দিচ্ছে। সো এই জিনিসগুলো আমি দেখলাম না, বাট আশপাশের লোকজনগুলো বা সব কিছু মেলে একটু ভালোই ছিল আর কি এরা। আর এখানে বসে আপনি অনেকটা সময় থাকতে পারবেন এবং এখানে ফুচকা, চটপটি, আদারওয়াইজ ফাস্টফুড আইটেমের সকল ধরনের খাবার এখানে পাওয়া যায়, যে খাবারগুলো অনেক সুস্বাদু এবং এখানে অসংখ্য লোক আসে এই খাবারগুলো খাওয়ার জন্য এখানে। সো আমরা অনেক ঘোরাঘুরি করছি এবং এখানে যে লাভটা রয়েছে, লাভের এখানে তো অনেক অসংখ্য কাপড়রা ছিল যে ছবি ওঠানোর জন্য, জাস্ট আমরা একটু সুযোগ পেয়েছিলাম তাই একটা ছবি উঠে নিলাম। সো অনেক ঘোরাঘুরি করার পরে আমরা এখন চলে যাব মার্কেটে।
সো রাতের শহরটা কেমন সিলেটটা জাস্ট একটু দেখাচ্ছি। আমাদের আরও অসংখ্য ভিডিও রয়েছে, আমাদের প্লেলিস্টে গেলে খুঁজে পাবেন, সিলেটের ভিডিও রয়েছে, ওখানে গেলে দেখতে পাবেন সিলেট শহরটা কেমন। সো আমরা মার্কেটে চলে আসছি। মার্কেটের সিলেট শহরে যে মার্কেটটা রয়েছে, মার্কেটটা এত বড় এবং এখানে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় যে পোশাক আশাকগুলো আশা করি আপনার যে কাঙ্ক্ষিত সৌন্দর্য আপনাকে হয়তো আপনি এখানে আসলে পেয়ে যাবেন আপনার সেই পোশাকটি। এবং এখানে অনেক বড় বড় মার্কেট রয়েছে, যে মার্কেটগুলো অনেক সুন্দর এবং অসংখ্য পছন্দনীয় পোশাক আশাক এখানে পাওয়া যায়। আমরা অনেক ঘোরাঘুরি করছি এবং কিছু কেনাকাটার চেষ্টা করেছি, কিছু কিনছি এবং আমাদের অনেক রাত হয়ে যাচ্ছিলো, সো আমরা বেশি সময় থাকতে পারিনি, বাট মন চাইছিল অনেক সময় থাকার জন্য বা নেক্সট টাইমে আসবো এবং আরও অনেকটা টাইম থাকার জন্য চেষ্টা করব। সিলেট অ্যাকচুয়ালি অনেক বড় একটা শহর, যে শহরে আপনি যদি হুট করে চলে আসেন কোনো কিছু খুঁজে পাবেন না যে কোথায় যাবেন বা কোথায় ঘুরবেন। সো আমি মনে করি আমাদের ভিডিওগুলো যদি দেখে আপনি আসেন তাহলে আপনি বুঝতে পারবেন সিলেট আপনার জন্য কোন জায়গাটি সবচাইতে অ্যাপ্রোপ্রিয়েট। সো আমাদের চ্যানেলে গিয়ে প্লেলিস্টে সিলেট সার্চ করলে আপনি পেয়ে যাবেন, অসংখ্য ভিডিও রয়েছে। আপনি ভিডিওগুলো দেখে যদি আসেন তাহলে আশা করছি আপনার জন্য খুব হেল্পফুল হবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ।